ব্রাজিলিয়ান এই মহিলা অনলিফ্যান্সে অ্যাডাল্ট সিন করেন, আর এগুলো নিজ হাতে ভিডিও ধারণ করেন তারই নিজের ছেলে। আর এই মা হচ্ছে ওইসব জগতের অন্যতম একজন স্টার। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, বিষয়টা এতটাই ডিসগাস্টিং যে এইসব ভিডিও কিন্তু একমাত্র তার ছেলেই করে থাকে, আর এর জন্য ন্যূনতম লজ্জাবোধ তিনি নাকি করেন না। তিনি সবসময় বলেন তার মাকে এদিকে এসো এবং ক্যামেরার সামনে দাঁড়াও। ব্রাজিলিয়ান এই মডেল মোটেও তার জন্য লজ্জিত নন। অ্যাডাল্ট ভিডিও বানানোর পারিবারিক ব্যবসায় পরিণত হয়েছে তাদের। কিন্তু এইসব বিষয় যখন প্রকাশ পায় তখন এতটাই পরিমাণের সমালোচনার মুখে পড়ে যে যার বলার মতো নয়। আর যার কথা বলেছিলাম তার নাম হচ্ছে আন্দ্রেসা উরাচ, যিনি আগে মডেলিং করতেন। অনেকদিন ধরেই তিনি এইসব মুভির সাথে সংযুক্ত। আপনাদের ধারণাই নেই এখানে কেমন লাগতে পারে। একুশ বছর পর্যন্ত তিনি কলগার্ল হিসেবে কাজ শুরু করেন। স্বল্প পোশাকে ম্যাগাজিনের জন্য বেশ ভালো ভালো পোস্ট দিতেন। কয়েক বছর পরে তিনি কি করবেন তাও কল্পনা করতে পারেননি। পরবর্তীতে তিনি বিয়ে করেন এবং অসুখী দাম্পত্য জীবন থেকে ডিভোর্স নিয়ে বেরিয়ে আসেন। একমাত্র ছেলের জন্য তিনি অর্থ উপার্জন করা শুরু করেছিলেন। তারপরে তার মাথায় এক আইডিয়া এলো, এজন্য বিতর্কিত রিয়েলিটি শো দি ফার্মে অংশ নিয়েছিলেন। এটা হচ্ছে ভারতীয় বিগ বসের মতো অনেকটা। জোরপূর্বক সেখান থেকে বেরিয়ে আসেন তিনি। শরীরে অসংখ্য প্লাস্টিক সার্জারি করান। আন্দ্রেসা আবার এইসব মডেল হিসেবে কাজ শুরু করেন। প্লাস্টিক সার্জারির প্রতি নেশা জন্মায় তার। আয়নায় নিজেকে নিখুঁত হতে চেয়েছিলেন তিনি, অবশ্য হয়েছেন তাই, এবং পুরুষদের আকাঙ্ক্ষিত নারী হতে চেয়েছিলেন। কিন্তু সার্জারিতে একটি ভুল হয়ে যায়। কিছু সময় নেওয়ার জন্য তিনি ইঞ্জেকশনে প্রায় হাইড্রোজেল নেওয়ার জন্য প্রায় মরতেই বসেছিলেন। অবশ্য এর জন্য কয়েকদিন তিনি কোমায়ও ছিলেন। ধীরে ধীরে যখন তার অবস্থার উন্নতি হয়ে যায় তখন তিনি আরও আঠারোটি অপারেশন করান এবং পরবর্তীতে আন্দ্রেসা তিনি তার স্বাস্থ্য ফিরে পান। এরপর থেকেই তার অদম্য পরিবর্তন ঘটতে থাকে। পূর্বের পেশা একদমই ছেড়ে দেন তিনি। ব্রাজিলিয়ান পেন্টেকস্টাল চার্চে যোগ দেন। বদলে গেছে আন্দ্রেসার চেহারাও। এখন ক্যামেরা থেকে দূরে সরে যান তিনি। এগারো বছর ছেলের দেখাশোনা নিয়ে ব্যস্ত তিনি। তার ঘটনাস্থলে জীবনের অভিজ্ঞতা এবং এইসব অভিনেত্রী হিসেবে অভিজ্ঞতা শেয়ার করতেন। একুশ বছর বয়স থেকে এইসব কারণের বিনিময়ে অর্থ পেতেন তিনি। আবার কিছুদিন পরে তিনি তার পুরনো জীবনে ফিরে আসেন, অর্থাৎ তিনি যে কাজ করতেন। এবার সন্তানকে এতে টেনে নিয়ে আসেন এবং তার সন্তানের জন্য এটা নাকি খুবই স্বাভাবিক একটি বিষয় ছিল। ব্যক্তিগত জীবন এবং পেশাগত জীবনের মধ্যে পার্থক্য নাকি বেশ অনেক। আবার অনলিফ্যান্স প্ল্যাটফর্মের জন্য নাকি ভিডিও করতেও শুরু করেন এবং এখান থেকে প্রচুর অর্থ উপার্জন করেন। ছেলে আর্থার এবং নিজের জন্য ইচ্ছে মতো ব্যয় করতেন তিনি। আর এইসব বিষয় নাকি তার এখন আর মোটেও খারাপ লাগে না। তাহলে বুঝতেই পারছেন এরা আসলে কোন জগতের মানুষ। এটা কেমনে সম্ভব ভাই?